Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন আছি এই যে রীতাদির বাড়িতে, ছাদে চলে এসেছি বাইরের লোকেশানটা দেখানোর জন্য। কত সুন্দর লাগছে দেখো। এখন বাজে 7:12, উঠেছি 6টার সময়, 6:50-এ উঠেছি। একটু চা খেলাম, চা খেয়ে চলে আসলাম। ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। রীতাদি বলছিল যে উপরে যেও না, এখন খুব ঠান্ডা। বাট এডিট করার জন্য আসলাম। এডিট করার জন্য একটা শকুন একটা জায়গা চাই, যেটা হচ্ছে ছাদ। রীতাদির ভীষণ ভালো লাগে। ও চলো, আমি আগে ভিডিওটা শুরুই করিনি এখনো পর্যন্ত। Welcome back to my channel Ariyan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমাকে একজন কমেন্টে বলেছে যে ওটা ডট নয় ডট। তো আমি 4 বছর ধরে কাজ করছি সোশ্যালে, ওটা ডট না ডট সেটা আমি খুব ভালো করেই জানি। আর কি বলতো, যখন ভিডিওতে কথা বলি না তখন বেরিয়ে যায় ওরকম, মানে বেরিয়ে মানে শুনতে ওরকম লাগে, বাট ওইভাবে বেরোয় না, মানে ওরকম ভুল কোনো কিছু বেরায় না। ঠিক ওটা ভালো করে তোমরা একটু শোনো, তাহলে বুঝতে পারবে যে না এটা দিয়ে ঠিকই বলেছে। তো যাই হোক, চলো আমি এখন এডিট করতে এসেছি, এডিটটা কমপ্লিট করি। আর দেখো লোকেশনটা কত সুন্দর লাগছে, ওই বিল্ডিংটা আমার ভীষণ ভালো লাগে। দেখো দূর থেকে কত ভালো লাগছে দেখতে। চলো আমার হয়ে গেছে এডিট। বাপরে, কিচির মিচির কিচির মিচির করছে, কত সুন্দর লাগছে দেখতে। চলো আমি নিচে যাব। সকালবেলা দেখো তো কি খাচ্ছিস তুই? বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, কিছু বোঝে না। তো এখানে রীতাদি ডিম টোস্ট নিয়ে এসছে, তো এটাই বসে বসে খাওয়া হচ্ছে আর কি। আর এই দেখো এই কি করছে, এই ভীষণ জ্বালায়, এত বিরক্ত করে, শুধু গায়ের উপর উঠে যায়। হ্যাঁ হাসছিস কেন তুই? শুধু গায়ের উপর উঠে যায়, আর আমাদেরটা তো শুধু কামড়াতে আসে। দেখো ভীষণ দুষ্টু।
শুধু চাটে।
রেডি?
যাবে দেখ কিরে।
তো গাইস আমরা একটু ঘুরতে যাচ্ছি। এ বাবা, লাইট পড়ছে না এখানে। তো একটু ঘুরতে যাচ্ছি, কোথায় যাব এখনো ঠিক করিনি। ও মা, পাখিগুলো কি সুন্দর ডাকছে।
আসছে।
আয়, খুব ঠান্ডা লাগছে, খুব, মানে হাওয়া হচ্ছে তো হাওয়াটাই আরো বেশি ঠান্ডা লাগছে। আয়, কত সুন্দর দেখা যাচ্ছে বলে, ইস।
ভালোই লাগছে বলো।
খুব ঠান্ডা, খুব দুপুরবেলা এত ঠান্ডা, বাপ রে বাপ।
তো ঘুরতে যাওয়ার আগে আমার একটু এটিএমে দরকার আছে, এটিএমে যেতে হবে, কারণ ক্যাশ টাকা আমার কাছে নেই, যা নিয়ে এসেছিলাম শেষ হয়ে গেছে। আর এটিএমটা এত দূরে, অনেকটা হেঁটে আসতে হলো এটিএমে। তো ক্যাশ টাকা কাছে রাখি না, ভাড়ার জন্য আর কিছু খাওয়ার জন্য রাখি, বাদ বাকি সব ফোনপে। ফোনপেটা হওয়ার পর থেকে না ক্যাশ টাকা মানে থাকেই না কাছে আর কি। তো চলো এখন বেরিয়ে পড়েছি, মেট্রো করে যাব ময়দানে, ময়দান থেকে দেন ভিক্টোরিয়া।
কেমন লাগছে না? তো গাইজ এখন যাচ্ছি ময়দানে, তো ওখান থেকে যাবো একটু ভিক্টোরিয়াতে। আগে ময়দান মাঠে যাব, মাঠে গিয়ে একটু দৌড়াবো। মানে ঠান্ডা তো, ভীষণ ঠান্ডা তো, তাই ওই গরমটা লাগিয়ে নেবো একটু।
তারপরে ভিক্টোরিয়া
তো চলো, কিন্তু এখানে একটু গরম গরম লাগছে, বেশি ঠান্ডা লাগছে না, বাইরে বেশি গরম। আমাদের মেট্রোটা চলেও এসেছে। তো গাইজ চলে এসেছি ময়দানে। পেছনটা কত সুন্দর লাগছে দেখ।
গর্ভগৃহ।
হ্যাঁ
আমার সামনের ক্যামেরাটা ঠিক, ব্যাক ক্যামেরাটা ভালো না।
সামনেরটাই তো ভালো। যাচ্ছি ময়দানে আর যাচ্ছি ভিক্টোরিয়াতে। এক নম্বর গেট দিয়ে নেমেছি। আমি তো চিনি না কোথায় কোথায় নিয়ে যাচ্ছি,
রাস্তায় ছেড়ে দেবো, দিয়ে পালিয়ে আসি।
তো এই জায়গাটায় আমি অনেক আগে এসেছিলাম, মানে এখান দিয়ে যে মাঠটায় যেতে হয় গড়ের মাঠ বলে মনে হয়, আমি সঠিক জানিও না, স্নেহা বলছিল আর কি।
যাচ্ছি ময়দানের মাঠে। ময়দান মাঠ বলে তো ওটাকে, কি কিসের মাঠ?
গড়ের মাঠ।
ঘরের মাঠ। আচ্ছা চলো ওখানে গিয়ে দৌড়াবো। অলরেডি আমার গরম লেগে গেছে। আমি এসেছি অনেক আগে, মানে এই জায়গাটায় 10 বছর না, কত বছর হবে?
10 বছর আগে।
আর এর সাথে বিয়ে হয়েছে 4 বছর পরে, 6 বছর পরে আগে, 6 বছর আগে এসেছি আমি, 6 বছর আগে।
ও বাবা, গাড়ি মেরে দেবে, গাড়ি গাড়ি।
আর এই যে, তো চলো ওখানে গিয়ে কথা বলছি। টাটা।
তো এখানে আমি আর রীতাদি একটু রিলস করতে করতে যাচ্ছি। রীতাদি না ফোনটা ঠিক করে ধরতেও পারছে না, মানে উপরে বেশি গ্যাপ দিয়ে দিচ্ছে, নিচে একদমই নেই, মানে আমাদেরকে দেখাই যাচ্ছে না। আর স্নেহা দেখে আমাকে বলছে যে মা ঠিকঠাক ক্যামেরা ধরেছে তো।
দৌড়াও দৌড়াও,
না দৌড়াবো না, এমনি গরম লেগে যাচ্ছে আমার। ও তো খিদে পেয়ে গেল। আয়, এই গরম লেগে যাচ্ছে।
আমি ধরে নেবো, আমি ধরে নেবো তোমাকে।
এখানে একটা শুট করবো আয় তো। নিয়েছিলে নেট, ও এইখানে এসে তোদের এখন নেট না চলে, এত ভিড়।
ইয়েস,
সুন্দর টিকিটটাও আর তুইও। চল।
দেখা।
এই গান বন্ধ করবা, গান চালাবা না। তো গাইস চলে এসেছি ভিক্টোরিয়াতে, তো তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে জায়গাটা। ছোটবেলায় একবার এসেছিলাম, আর এই যে সেকেন্ড টাইম, এটা আমার সেকেন্ড টাইম। আর অনেক যখন ছোট ছিলাম তখন এসেছিলাম, তখন এরকম ছিল না অবশ্য। খুব রোদ, ভীষণ রোদ্দুর, গরম লাগছে। সানগ্লাসটা আনতে ভুলে গেছি। চলো টাটা। কাছ থেকে কি দারুণ লাগছে। চলো, টিকিটটা আছে তো? আরে দেখা গেল টিকিট নয়, আমাদের ঢুকতে দিল না।
কেন দেবে না?
মা, তো আমি ভেবেছি ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাট এখন দেখছি সবাই ঘুরছে। চলো একটা লম্বা করে নে।
উল্টে যেও না।
ভিডিও করছে। তুই ধরে রাখ, নাহলে উড়ে যাবি।
ইস, এটা ছিল ভিক্টোরিয়ার পেছন সাইড, তো আমি না বুঝতে পেরেছিলাম না, তো এখানে বলে দিয়েছিলাম যে এটা সামনের, মানে ভেতরে যাওয়ার পরে কোথা দিয়ে বেরোচ্ছি কোথা দিয়ে মানে ঢুকছি কিছুই বুঝতে পারছিলাম না। তো এটা পেছনটাও খুব সুন্দর, সামনের দিকটার থেকেও পেছনটা অনেক সুন্দর। তো পেছন দিকেই আছে এই যে এখনো।
তো এখানে না একটা প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে নেটওয়ার্ক ঠিকঠাক আসছে না, মানে নেটটা ভালো করে পাচ্ছি না। জিও, আমার অবশ্য জিও, আমি জিও ইউজ করি, দিদি ভাইয়েরও আসছে না। তো অনেকটা টাইম হয়ে গেছে ঘোরাঘুরি করছি, এখন বেরিয়ে যাব, আর ভালো লাগছে না। ওয়ে হয়ে রীতাদিরও নেট পাচ্ছে না। তো চলো আর কিছুটা টাইম থাকার পরে বেরিয়ে যাব। তো এখানে এখন পাপড়ি চাট খাওয়াবে। এক টাইমে কথা বলছি, এদিকে সরে আসো।
পাপড়ি চাট।
দই দিয়েছে, ধনেপাতা, চানাচুর, আরো কি কি যেন দিয়েছে, সঠিক জানি না।
চাটনি চাটনি।
তো বাসে যাবে না মেট্রোতে যাবে কিছু বুঝতে পারছে না, মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে আছি দেখো। আর কত বাপ রে বাপ, রাস্তা পার হতে পারছি না, আমার তো ভীষণ ভয় লাগে। তো এই যে ময়দান, চলো যাই ময়দানে। কটায় আসবে?
মেট্রোর ভেতরটা একবার দেখো, বাপরে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত ভিড়। তো তারপর আমি আর স্নেহা নেমে গেছি, একটু কালীঘাটে যাচ্ছি, কালীঘাটে নেমেছি আর দিভাইকে পাঠিয়ে দিলাম, দিভাই চলে গেল রবীন্দ্র সরোবর
তো দেখতে যাব, ভিডিও করতে যাব, তাই তো
শপিং করতে। তো চলো যাই সেই সেম মলটায়। মলটা আমার ভীষণ ভালো লাগে, আমি জামা কাপড় বেশিরভাগ ওখান থেকেই নিই, মানে ম্যাক্স এখানে আসলে এখানেই আসি আমি, এখানে বেশ জামা কাপড়গুলো ভালো পাওয়া যায়, মানে মনের মতো পাওয়া যায় আর কি। তো চলো যাই। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমি তোমাদের ভেতরটা দেখাতে পারবো না। তো এখানে এসে একটু টুক করে মানে <laughs> লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও নিয়ে নিয়েছি, এটুকুই তোমাদেরকে জাস্ট একটু শেয়ার করতে পারলাম আর কি। তো এই যে ড্রেসটা, এই ড্রেসগুলো আমি খুঁজে বেড়াচ্ছিলাম, আমাদের ওখানে পাইনি, বাট এখানে আমি পেয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। প্রথমবার ট্রাই করলাম ওরকম ড্রেস আর কি।
তো ভীষণ ঠান্ডা, আর আমি একটা ড্রেস নিয়েছি আর একটা রিং নিয়েছি কানের। তো চলো পরে দেখাবো।
আর বাকিগুলো ট্রায়াল দিয়েছে।
না বাকি কিছুই ট্রায়াল দিইনি।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে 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 দিয়েছে।
কি বলছিস তুই? না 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 কিছুই দিইনি, পুতুলটা হেভি লাগছে। তো চলো এখন খাবো কিছু, আমার খিদে পাইছে।
তো রাস্তাতে কিছুই খাওয়া হয়নি, মেট্রোতে উঠে গেছি ভাব।
তো আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি থেকে। সকাল থেকে না খেয়ে কি করে বেড়াচ্ছি, সেই ডিম টোস্ট খেয়েছি, তাই না? ওয়াও কি দারুণ হাওয়া। তো চলো এখন রাস্তায় কিছু খাবো, ভীষণ খিদে পেয়েছে আমার। তো মোমো খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। আর স্নেহা যাবে ওপারে ডালের বড়া আনতে, আমার কালকে খেয়ে ভীষণ ভালো লেগেছে। তো এই যে মোমো, চিকেন মোমো খা বস।
আমি খাবো।
কত জ্যাম রাস্তায়, বাপ রে বাপ, গাড়ি চলেই যায় চলেই যায়। খাবা না, ভিডিও করে যাচ্ছি। খাচ্ছি, তুই খা না, ওপারে যাবি খেয়ে ডালের বড়া আনতে।
আয় না, খিদে পেয়েছে। তো চলে এসেছি, অনেকটা কষ্ট হয়ে গেছে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। তো অনেকটা কষ্ট হয়ে গেছে, আমার তো পা ব্যথা করছে। আর এখানে মুভি চালাতে বললাম ওকে, আমি একটা মুভির নাম বললাম, তো ওই মুভিটা লাগিয়েছে, দেখছি। বাট আমার শরীরটা ভালো লাগছে না, মানে ঘেমে যাচ্ছি, গরম লাগছে, ঘাম বেরাচ্ছে। ওকে বলছি বারবার স্নেহাকে, স্নেহা বলছে কি হলো তোমার, শুধু আমার কপালে হাত দিচ্ছে, জ্বরটার আসলো কি না আর জানি না, ভীষণ খারাপ লাগছে, আর পা দুটো খুব ব্যথা করছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, কমেন্ট শেয়ার করে দিও।
ভালো লাগলে লাইক
নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি খুব তাড়াতাড়ি, টাটা।